আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় দর্শক, আজকে আপনাদেরকে চলেন একটা জিনিস দেখাই। আমরা তো সবাই উজু করতে পারি, উজু কম বেশ সবাই করতে পারি, কিন্তু আমাদের উজুর মধ্যে অনেক ভুল থাকে, সেটা আজকে আমি দেখাবো। প্রিয় দর্শক, ভালো করে লক্ষ্য করুন, আমি কাছে আসো। আমি প্রথমে বিসমিল্লাহ করেই আমি এখান থেকে পানি নিলাম। আসলে এভাবে আমি যদি পুরো উজুটাও করি, আমার উজুটা আদৌ হবে না। কেন হবে না? কারণ আপনাদেরকে জানিয়ে রাখি, পানি হচ্ছে তিন রকমের। একরকম পানি হচ্ছে ওই পানি যেটা নিজে পবিত্র, অন্যকে পবিত্র করতে পারে। আরেক হচ্ছে ওই পানি যেটা নিজে পবিত্র, অন্যকে পবিত্র করতে পারে না। আর তিন নম্বরে হচ্ছে ওই পানি যেটা নিজেও অপবিত্র, অন্যকে অপবিত্র করে ফেলে। তো আমাদের যে অজুর পানি, এটা পবিত্র, কিন্তু অন্যকে পবিত্র করতে পারে না। অজুর পানিটা আবারও বলে রাখি, অজুর পানিটা পবিত্র, কিন্তু অন্যকে পবিত্র করতে পারে না। তো আমাদের এই যে আমি হাত ধুইলাম, প্রথমে হাত ধুইলাম, আমার হাতে কিন্তু অজুর পানি লেগে আছে। আবার যখন আমি হাতটা ভিতরে দেই, আমার হাতের পানিটা আবার ভিতরে চলে যায়। আবার যখন আমি কুলি করি, তখন আমার হাতের মধ্যে কিন্তু অজুর পানি লেগে আছে। বা যখন আমি হাত ধুইলাম, আমার হাতের মধ্যে অজুর পানি লেগে আছে। আবার যখন আমি এখান থেকে পানি নেই, আমার হাতের পানিটা টপ টপ করে ভিতরে পড়ছে। তো অল্প পানি যদি হয়, একটা বালতি বা একটা বোল বা এই ধরনের পাত্রগুলো যদি হয়, সেক্ষেত্রে যদি আমাদের অজুর পানি সেখানে পড়ে, এই পানি দিয়ে আমাদের অজু হবে না। তো এই জন্য প্রিয় দর্শক, আপনারা যারা এভাবে পানি দিয়ে অজু করেন, এভাবে কখনো অজু করবেন না। প্রয়োজনে অন্য কোনো পাত্র থেকে ঢেলে ঢেলে আমাদের হাতের বা অঙ্গের পানিটা যেন ওই পাত্রে না যায় সেদিকে খেয়াল রাখতে হবে, ঢেলে ঢেলে অজু করতে হবে। অথবা আমাদের এই ধরনের টেপ আছে, এই ধরনের টেপ থেকে আমরা এভাবে পানি ছেড়ে, এভাবে পানি ছেড়ে অজু করতে পারি। এতে করে আমাদের অজুটা নষ্ট হবে না। আশা করি ভিডিওটা ভালো লেগেছে। যদি উপকার পেয়ে থাকেন বা উপকৃত ভিডিও মনে হয়ে থাকে, তাহলে ভিডিওটা শেয়ার করে দিবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।